আটা আর সয়াবিন থাকলেই মাত্র দশ মিনিটে স্কুল অফিসের টিফিনের জন্য এই সহজ সুস্বাদু স্বাস্থ্যকর এই টিফিনটা একবার ট্রাই করে দেখতে পারো। ইউনিক, ইজি, হেলদি এই টিফিন রেসিপিটা বাচ্চার টিফিন বক্সে দিলে টিফিন বক্স ফাঁকা করেই আসবে। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই রেসিপিগুলো আমি রুটি করার আটা দিয়ে তৈরি করব। তার জন্য এখানে আমি নিয়েছি একটা বাটির মাপ করে দু বাটি গমের আটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সাথে দিচ্ছি হাফ চা চামচ জোয়ান। জোয়ানগুলোকে দু হাতের তালুতে একটু ক্রাশ করে দিলাম, তাহলে জোয়ানের ফ্লেভারটা খুব ভালো আসবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ রান্নার তেল। এই তেলটা কিন্তু অপশনাল, ইচ্ছে হলে দেবে, না হলে বাদ দিয়ে দেবে। তবে এইটুকু তেল ব্যবহার করলে রেসিপির ওপরগুলো যেরকম মুচমুচে হবে, ভিতর থেকে অনেক বেশি সফট হবে। এখন সমস্ত উপকরণগুলো আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে একটা ডো তৈরি করে নিতে হবে। আমরা যেভাবে রুটি পরোটার জন্য ডো মাখি ঠিক সেইভাবেই ডোটাকে মেখে নেব। আর ডোটা মিডিয়াম সফট do হবে, না বেশি শক্ত না বেশি নরম। ডোটাকে আমরা মিডিয়াম সফট do করে মেখে নিয়েছি। এখন এটাকে চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এই পাঁচ মিনিটের মধ্যে আটাটা নরম হয়ে সুন্দরভাবে সেট হয়ে যাবে। আটাটা রেস্টে থাক, ততক্ষণ আমরা অন্য কাজটা এগিয়ে রাখি। এখানে আমি কিছুটা সোয়াবিনকে নর্মাল জলে পনেরো মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। হাতে সময় কম থাকলে কিছুটা জলকে খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে চার থেকে পাঁচ মিনিট ভিজিয়ে রাখলে সোয়াবিনগুলো খুব ভালোভাবে ভিজে যাবে। এখন জল থেকে সোয়াবিনগুলোকে এইভাবে খুব ভালোভাবে জলগুলো চিপে ফেলে দিয়ে আমরা মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছি। ছয় থেকে সাত সেকেন্ড ঘোরালেই সোয়াবিনগুলো খুব ভালোভাবে পেস্ট হয়ে যায়। সোয়াবিনটা পেস্ট করে নিয়েছি। এখন ওভেনের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ রান্নার তেল। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। জিরেটাকে একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। যখন জিরেগুলো ভাজা হয়ে সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে তখন এর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটাকে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি যখন ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম একটা কুচানো কাঁচা লঙ্কা আর এক টেবিল চামচ গ্রেট করা আদা। আদা আর কাঁচা লঙ্কা একটু ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করা সোয়াবিনগুলো। এখন এই সোয়াবিনগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে দেড় থেকে দু মিনিট একটু ভেজে নিতে হবে পেঁয়াজের সাথে। দু মিনিট মতো সোয়াবিনগুলোকে ভেজে নিয়ে এখন আমি এর সাথে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিলাম লঙ্কার গুঁড়ো, সাথে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ দিলাম চিকেন কারি মশলা।
এখন এই সমস্ত মশলাগুলোকে সোয়াবিনের সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। আর এই মশলাগুলো ভাজার সময় ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা সিদ্ধ আলু। একটা মাঝারি সাইজের আলুকে আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই আলুটাই এখানে গ্রেট করে দিয়েছি। এই পুরটা বানাতে আমি সয়াবিন আর আলু দুটোই ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু শুধু সয়াবিন বা শুধু আলু দিয়েও পুরটাকে বানিয়ে নিতে পারো। সয়াবিনের সাথে আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে দু মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ গরম মশলা গুঁড়ো, দিয়ে দিলাম কিছুটা কুচানো ধনে পাতা, আর সব শেষে দিচ্ছি এক চামচ মতো পাতিলেবুর জুস। এখন সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে প্যানটাকে গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে দেখো আমরা যে ডোটা মেখে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে আটাটাকে আরও একবার মেখে নিয়ে এখন এর থেকে লেচি কেটে নিতে হবে। নিজের খুশি মতো ছোট বা বড় যে কোনো সাইজের লেচি কেটে নিতে পারো। আমার এখানে মোট সাতখানা লেচি হয়েছে। লেচিগুলোকে এইভাবে বল পাকিয়ে নিয়েছি যাতে আমাদের বেলতে সুবিধা হয়। এখন যেখানে বেলবো সেখানে একটু তেল মাখিয়ে দিলাম, আর ওই হাতটাই বেলনের মধ্যেও একটু লাগিয়ে নিলাম। এখন একটা লেচি নিয়ে এটাকে বেলে নিচ্ছি। আমরা যেভাবে লুচি বেলি ঠিক সেইভাবেই পাতলা করে বেলতে হবে। বন্ধুরা দেখো এভাবে পাতলা করে বেলে নিয়েছি। এইভাবে পাতলা করে বেললে এই টিফিন রেসিপিগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন আগে থেকে তৈরি করে রাখা পুরটা থেকে কিছুটা পুর নিয়ে এই লুচির মাঝখানে দিয়ে দিলাম। এখন পুরটাকে চামচের সাহায্যে একটু চৌকো আকার দিয়ে দিতে হবে যাতে আমাদের ফোল্ড করতে সুবিধা হয়। এইবারে আমরা ফোল্ড করে নিচ্ছি, তার জন্য লুচির এক সাইডটা ধরে এইভাবে পুরের ওপর দিয়ে দিয়ে দিলাম লম্বালম্বিভাবে। অপর সাইডটাও একইভাবে লম্বালম্বিভাবে দিয়ে দিয়েছি পুরের ওপর দিয়ে। নিচের দিকটা ধরে এইভাবে ফোল্ড করে ওপর দিকটাও এই ফোল্ডের ওপরে দিয়ে দিলাম। এখন হাত দিয়ে হালকা হাতে চেপে এইভাবে পুরটাকে সমান করে দিতে হবে। আর এটা কিন্তু এমনিই জোড়া লেগে যাবে, যেহেতু এটা আটা দিয়ে তৈরি, তাই জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে যদি আটার বদলে ময়দা দিয়ে বানাও তাহলে কিন্তু এই সাইডগুলো একটু করে জল না লাগালে কিন্তু সিল হবে না, আর এগুলো ভাজার সময় খুলে যাবে। তাই ময়দা দিয়ে বানালে আঙুলের ডগা করে অল্প একটু করে জল দিয়ে তারপর সিল করতে হবে। বন্ধুরা দেখো তিনটে তৈরি করা হয়ে গেছে। আমার প্যানটাতে তিনটেই ধরবে, তাই প্রথমে আমি তিনটে তৈরি করে নিয়েছি। এইবার আমরা এগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে তার মধ্যে দু বড় চামচ তেল দিয়েছি। তেলটাকে বেশি গরম করতে হবে না, যখন মাঝারি গরম হবে এই তৈরি করা টিফিনগুলো একটা একটা করে প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর ফ্লেমটাকে এখন রাখতে হবে লো টু মিডিয়ামে, তাহলে ওপরের অংশগুলো বেশ মুচমুচে হবে। এক সাইডটা ভাজা হয়ে গেলে উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে নিজের পছন্দের কালার করে ভেজে নিতে হবে। আর তোমরা যারা এতটা তেল খাবে না তারা কিন্তু রুটি সেঁকার চাটুতে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েও কিন্তু রুটি সেঁকার মতো শিখে নিলেও এগুলো খেতে বেশ ভালো লাগে। আর এই টিফিনগুলো খাবার জন্য কিন্তু আলাদা করে কোনো সবজির দরকার হবে না, যে কোনো সস, চাটনি বা আচার দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এই রেসিপিগুলো শুধু টিফিনের জন্য না, সকালের ব্রেকফাস্টে বা রাতের ডিনারের জন্য বানিয়ে নিতে পারো। বন্ধুরা দেখো কতটা লোভনীয় দেখতে হয়েছে, আর দেখি বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে।
এখন আমরা প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিলাম। যেগুলো তৈরি করতে বাকি আছে ওগুলো পরে তৈরি করে নেব। এখন আমি দেখিয়ে দিই এই টিফিনগুলো ভিতর এবং বাইরে থেকে ঠিক কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা দেখো কতটা সুন্দর হয়েছে। এখন খুব গরম, ধরা যাচ্ছে না, তাও তোমাদের আমি ভেঙে একটা দেখিয়ে দিচ্ছি। দেখো ভিতরটা পুরো পুর দিয়ে ভর্তি। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।